আসসালামু আলাইকুম। নগদে এক লক্ষ টাকার পুরস্কার, সামান্য কিছু টাকা রিচার্জ করে আপনিও কিন্তু এই ক্যাম্পে যোগদান করতে পারেন এবং আপনিও এক লক্ষ টাকার পুরস্কার পেতে পারেন। কত টাকা রিচার্জ করতে হবে, কতদিন পর্যন্ত টাইম আছে, এ টু জেড আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। স্কিপ করলে আপনি গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করবেন। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই নগদের এক লক্ষ টাকার পুরস্কার সম্পর্কে জানতে পারে। নগদ অ্যাপস থেকে অথবা নগদ অ্যাকাউন্ট থেকে ডায়াল করে আপনার গ্রামীণ, বাংলালিংক, রবি যে কোনো সিমে আপনাকে একশো সাতষট্টি টাকা লোড করতে হবে বা রিচার্জ করতে হবে। তাহলে নগদের যে এক লক্ষ টাকার ক্যাম্পেইন চলতেছে এখানে আপনি যোগদান করতে পারবেন। এর মেয়াদ হলো তিরিশে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ তিরিশে নভেম্বর এর মেয়াদ শেষ। এর আগে যে কোনো দিন আপনি নগদ অ্যাপস অথবা নগদ অ্যাকাউন্ট থেকে যদি একশো সাতষট্টি টাকা আপনার যে কোনো সিমে লোড করেন তাহলে কিন্তু এই ক্যাম্পে আপনি যোগদান করবেন। আপনি যদি বিজয়ী হন সেক্ষেত্রে নগদ থেকে আপনাকে কল করে জানানো হবে, তারপর আপনার হাতে এই পুরস্কারটি তুলে দিবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।